আছে, আলমগীর সাহেব, জসিম সাহেব আছে, শাবানা ম্যাডাম আছে, আমি, পপি, শাবনূর আমরা অভিনয় করেছি। এবং ফ্যামিলি সেন্টিমেন্ট নিয়ে ছবি হইতো এবং গল্পটা কিন্তু একটা বড় আকারে হইতো। কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যায় যে একটা হিরো একটা হিরোইনই বেশি প্রেফার করে অনেকেই। অনেক হিরো হিরোইনের নাম শুনেছি, না ভাই দুইটা হিরো থাকলে করবো না, দুইটা হিরোইন থাকলে করবো না। তাতে কি হয়েছে, গল্পগুলো কিন্তু একই রকম হয়ে গেছে, চেঞ্জ হয় নাই কোনো। দেখা গেল যে ওই একটু রোমান্টিক ওয়েতে হয়েছে বা একটা নর্মাল সিঙ্গেল অ্যাকশন ছবি হয়েছে। আসলে কম্পিটিশনও দরকার আছে। যখন নাকি আমি আর মান্না একটা ছবি করতাম একসঙ্গে, তখন আমাদের মধ্যে কম্পিটিশন, কে কার চাইতে ভালো অভিনয় করতে পারে। এখন এই জিনিসগুলো দরকার, গল্পগুলো চেঞ্জ করতে হবে। কারণ এই সব ছবি কিন্তু ই হবে না, তুফান হবে না, সব ছবি কিন্তু এইরকম হিট করবে না, অতএব গল্প চেঞ্জ করতে হবে।
ভাইয়া, এই যে আপনি বলছেন যে একটা সিনেমাতে একরকম নায়ক নায়িকা থাকে, এটার জন্য শাকিব খানকে অনেকে দোষী মনে করে।
এটা কি সাকিবের দায়িত্ব বলেন? একজন অভিনেতার দায়িত্ব না তো কয়টা হিরো থাকবে কয়টা হিরোইন থাকবে, এটা নির্ভর করে প্রযোজক এবং পরিচালকের উপরে, কি উনি কি ছবি বানাবে তার উপর নির্ভর করে।
ইদানিং তো
আচ্ছা, এবার একটু নায়িকাদের প্রশ্ন করেন, শুধু আমাকেই প্রশ্ন করছেন।
এখানে তো দুজন নায়িকা বসে আছেন আপনারা, এবং আপনারা উঠতি নায়িকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন,
দুজন নায়িকা বসে আছেন আপনারা, আমরা দেখছি যে বাংলাদেশে এখন বড় বড় সিনেমা যেগুলো হচ্ছে এগুলোর জন্য নায়িকা অন্য দেশ থেকে আনা হচ্ছে। এই বিষয়টা আপনাদের জন্য শঙ্কা না চ্যালেঞ্জ? আপনারা কিভাবে দেখছেন?
এটা কয় বলো বলো।
এখানে বসেই বলবো? আচ্ছা, প্রশ্নটা আরেকবার বলেন তো।
মানে আপনারা তো উঠতি নায়িকা, বাংলাদেশে দেখা যাচ্ছে বড় বড় সিনেমাগুলোতে নায়িকা বিদেশ থেকে অন্য দেশ থেকে আনা হচ্ছে।
হ্যাঁ,
এই বিষয়টায় আপনারা কি শঙ্কিত না চ্যালেঞ্জ ফিল করছেন? মানে আপনাদের অবজারভেশনটা কি, ভাবনাটা কি?
না, চ্যালেঞ্জের কিছু নেই আসলে। অন্যদের এর আগেও আপনারা যখন কাজ করেছে, ভাইয়েরা যখন কাজ করেছে, তখন আমি দেখেছি যে ঋতুপর্ণা দি এখানে কাজ করেছে, তারপরে রচনা, প্রসেনজিৎ, অনেকেই কাজ করেছে। তো আমি মনে করি যে ভ্যারাইটিস থাকা ভালো। এই দেশ আবার আমরা এক্সপেক্ট করবো যে আমরা ওই ইন্ডাস্ট্রিতে যে কাজ করব।
আচ্ছা, এটা শুরু ধরে আমি একটা কথা বলি, যেহেতু ছবিটা ইন্ডিয়াতে চলবে, বাংলাদেশে চলবে, সারা পৃথিবীর অনেক দেশে চলবে, কো প্রোডাকশন টাইপের ছবি এটা নাকি কো প্রোডাকশনই সম্ভবত, যে কারণে দুই দেশের থেকে ভাগ করে শিল্পী নেওয়া হয়েছে, যে ইন্ডিয়া বাংলাদেশে চলবে, ইন্ডিয়ার নায়িকা আছে, কারণ অতীতেও আমরা এরকম ছবি করেছি।
হ্যাঁ, এটা একটা জয়েন্ট ভেঞ্চার মুভি। আর হ্যাঁ, এটা নিতে হবে। ছবি।
মনে করেন যে আপনার শিকারি, তারপর নবাব, রক্ত, এইসব ছবিতে হিরো বাংলাদেশের, হিরোইন কলকাতার, ভিলেন এক ভিলেন, হ্যাঁ, এক ভিলেন বাংলাদেশের, এক, এটা হয়ে থাকে।
মানে জয়েন্ট ভেঞ্চারের সিস্টেম যেটা আসলে। হ্যাঁ,
কারণ ওইখানে নায়িকা ছিল দুইজন, একটা নায়িকা নিয়েছে কলকাতার, একটা নায়িকা নিয়েছে বাংলাদেশে। এটা নিয়ে আলোচনা হওয়ার কিছু নেই
এটা কি ওই দেশের বাজারটা ধরার জন্যই
ভাই। ছবি ওই দেশের বাজার তো ধরতেই হবে, কারণ একটা বিগ বাজেটের ছবি, কো প্রোডাকশন ছবি, এই দেশে ও দেশে চলবে। যদি এখন, হ্যাঁ, এখন মনে করেন ওই দেশের কোনো শিল্পী নাই, তখন ওরা বলবে না এই কথা যে বাংলাদেশের ছবি আমরা কেন চালাবো?
না, এবং ওই দেশ থেকেও তো ইনভেস্টর আছে, তো তারা তো তাদের মার্কেটটা চিন্তা করবে।
এরকম তো দেখা গেছে অনেক সিনেমা ওই দেশে চলেই না।
যদি তুফানের কথা বলি, তুফানের তো নিউজ ছিল, বাস্তবে কিন্তু চলে নাই কলকাতাতে।
তুফানের ক্ষেত্রে তাই হয়েছে ভাই, তুফান তুফান বাংলাদেশে যতটা চলছে ওই দেশে কিন্তু এটা অনেকে বলছে মুখ থুবড়ে পড়েছে,
আপনারা হয়তো নিউজগুলো দেখেন।
আচ্ছা, এটা
এরকমটাও বলেছে।
না না, এটা কি আপনার, এটা কি কলকাতায় ছবি তুফান চলে না, এটা কি আপনার কথা নাকি?
তুফান আমাদের দেশে,
না না, গণমাধ্যমে
গণমাধ্যমে
ভাই আমি শুনিনি।
কলকাতা আনন্দবাজার পত্রিকা তারা নিউজ করেছে এবং ইন্ডিয়ার যত স্যাটেলাইট টেলিভিশন আছে প্রত্যেকে নিউজ করেছে।
ইন্ডিয়ান গণমাধ্যমে আসছে।
আচ্ছা, এই ব্যাপারে আমাদের আসলে জানা নাই, এটা আমরা জেনে নিব নেক্সট।
এটা আসলে আচ্ছা, আমার মনে হয় যে তুফান ওই দেশে চলুক বা না চলুক, আমাদের দেশে চলেছে, আমাদের এটা নিয়ে হ্যাপি থাকা উচিত যে আমাদের দেশে অ্যাটলিস্ট ভালো ব্যবসা করছে, ভালো চলছে। আমরা মনে হয় এটা নিয়ে স্যাটিসফাইড থাকি।
সেটাই
ওদেরটা ওরা বুঝবে আসলে, ওদেরটা নিয়ে আমাদের মাথা না ঘামালেও চলবে।
সেটাই, আমাদের দেশের প্রডিউসার খুশি, আমাদের ডিরেক্টর খুশি, বাস আমাদের দর্শকরাও হ্যাপি।
এক্স্যাক্টলি, আমরা হ্যাপি, that's enough. হ্যাঁ,
তানাফা আপনার নাটক করছেন, নাটকের ব্যস্ততা বেশি হচ্ছে।
নাটকে অনেক ব্যস্ত আছি এখন। টানা মোশাররফ ভাইয়ের সাথে কাজ করা হচ্ছে। রোজার ঈদে তো 11টায় কাজ করলাম, কোরবানি ঈদে 7টা গেছে, সামনে আরো 5টা খুব তাড়াতাড়ি বাংলা ভিশন, এনটিভি এন্ড আরটিভি তে আসবে। তো কন্টিনিউসলি এখন নাটকে কাজ করে যাচ্ছি। আর দীপ্ত প্লের একটা ওয়েব সিরিজ করার কথা আছে, ওইটা খুব শীঘ্রই শুরু হবে।
সিনেমায় আপনাকে পাওয়া যাবে কোথা থেকে?
সিনেমাটা বলতে পারি না, সিনেমা যখনই আমি আমার পছন্দ মতো গল্প, ডিরেক্টর, কো আর্টিস্ট পাবো, আমি সিনেমা করবো। সিনেমার জন্য অলওয়েজ welcome. নাটক করে যাচ্ছি, ভালো গল্প পেলে, এমন না যে অফার আসে না, বাট 3টা অনুদানের সিনেমার কথা চলছে। I hope একটা বা দুইটা তো সাইন করবোই, করলে আপনাদেরকে জানাবো।
কোন ধরনের গল্প আছে?
আমার সবসময় নারী কেন্দ্রিক গল্পগুলো পছন্দ। আমার মনে হয় যে বাংলাদেশের সবচাইতে কম নারী কেন্দ্রিক সিনেমাগুলো হয় বা কন্টেন্ট হয়। নারীদের লাইফেও অনেক স্ট্রাগলস থাকে, সবকিছু হিরো বেজ না। এখন নারীরা যার যার লাইফে তারা নিজেরাই হিরো। হ্যাঁ, সো নারীদের লাইফে অনেক স্ট্রাগল আছে, অনেক গল্প আছে, যেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারি এবং হচ্ছে অনেক হয়তো বা। তো আমি নারী প্রধান মানে কেন্দ্রিক চরিত্রগুলো করতে বেশি পছন্দ করি। সেটা রবীন্দ্রনাথের কোনো ক্যারেক্টার হতে পারে, সেটা কোনো অ্যাকশন লেডি হতে পারে। তো এই ধরনের গল্পে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি আশা করবো যে সামনে আমি এই ধরনের গল্পে কাজ করবো।
যেহেতু ওটিটিতে কাজ করছেন, দেশের গন্ডি পরে কি বাহিরে কাজ করার প্ল্যান আছে?
প্ল্যানিং তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আছে, আমাদের শিল্পীদের আসলে কোনো বাউন্ডারি নাই, what I believe. Planning মানে যদি হলিউড থেকে অফার আসে অবশ্যই করবো। প্রতিটা শিল্পী চায় যে দেশের বাইরে হলিউড, বলিউড এভরিওয়্যার কাজ করতে। তো অবশ্যই যদি ভালো অফার পাই অবশ্যই করবো, কেন না।
বলিউড বা হলিউড কোনো আর্টিস্টের লিস্টে আছে যে ওর সাথে কাজ করার।
চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে, আর এটা কি বল, এটা কি হবে?
ভাই আসলে এটা শিল্পীদের, আমি বললাম না যে একটা শিল্পী যদি চিন্তা করে যে আমি এর সাথে কাজ করবো, এটা সম্পূর্ণ বললাম না, যাই কিছু
একটা নাম যদি বলতেন যে
এক্স্যাক্টলি, ডিরেক্টর এন্ড প্রডিউসারের উপরে।
নির্ভর করে ডিরেক্টর প্রডিউসার। ডিরেক্টর যদি ডিমান্ড করে তাহলে করবে।
হ্যাঁ।
তো ভাই আমরা শেষ করি।
আচ্ছা, শাকিব খানের সাথে নতুন কোনো মুভি আপনি কি দেখছি না পর্দায়?
কাকে বলছেন? কাকে? আমাকে?
বিগত সময় আমরা দেখেছি যে যারা অভিনেতা অভিনেত্রী আছেন তাদের টিকটক লাইভ এগুলো করার কারণে অনেকেই সিনেমা থেকে বাদ পড়েছে। আসলে তারা যে এভাবে মানে
আচ্ছা, একটা নাম বলেন যে কোন নায়িকাটা টিকটকে,
দিঘিকে শুধু বাদ দেওয়া হয়েছিল টিকটকের জন্য।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
কি জানতে চাই?
নিজে স্বীকার করেছে এবং আমাদের দেলোয়ার হোসেন ঝন্টু ভাই নিজেও বলেছে যে সে টিকটক এবং হচ্ছে রিল করে, এই কারণে বাদ পড়েছে।
এটা আসলে
এটা আসলে আপনি কিভাবে দেখেন?
আমি অন্য কাউকে নিয়ে আসলে কোনো কমেন্ট, আমরা সবাই কলিগ, আমি অন্য কাউকে নিয়ে কমেন্ট করতে চাই না। এখন তো সোশ্যাল মিডিয়ারই যুগ, এখন রিলস, বলিউড সেলিব্রিটিরাও তো রিলস করছে, তো রিলস, ভিডিওস, ব্লগ এগুলো যেহেতু ট্রেন্ডের সাথে তো আপডেট হতেই হবে। তো এইটা করা আমি দোষের কিছু আসলে দেখি না যে ট্রেন্ডের সাথে আপডেট হওয়া। তো আমি
আচ্ছা ভাইয়া, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আচ্ছা, নিজেদের
জি, নিঝুম আপুর যাই, আমরা ইতিমধ্যে জানতে পারছি যে আপনি কিন্তু শাকিব খানের সাথে সিনেমা করার একটা কথা ছিল। আসলে বর্তমানে আপনি শাকিব খানের সাথে কোন সিনেমা
না না, বর্তমানে শাকিব খানের সাথে কোনো সিনেমাই করা হচ্ছে না।
করার আশা আছে তো?
করার তো ইচ্ছা তো অবভিয়াসলি আছে। কিন্তু ওইরকম যদি ব্যাপারগুলো মিলে যায়,
Thank you.
হ্যাঁ, যদি আমাদের পরিচালক হয়, obviously।
ওকে।